তো গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো কালকে রাত্রেবেলা আমরা এখানে এসে পৌঁছেছি মৌসুমী আইল্যান্ড। তো রাত্রেবেলা তো কিছু ঘুরে দেখাও হয়নি, কোন কটেজে আছি বা কোথায় আছি কিছুই রাত্রেবেলা ভালো করে বুঝতে পারিনি। তো এখন ভাবছি কিছুটা একটু ঘুরে ঘুরে দেখবো। আর টাইম 5টা মানে 6টা বেজে গেছে। তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এখন যাবো একটু বাইরে ঘুরতে, চাটা খেয়ে আসি। তো চলো তোমাদেরও দেখাই, চলো। দাদা এখানে চলে এসছে আগেই। ওটা জম্মুদ্বীপ।
হ্যাঁ, মানুষ থাকে
হ্যাঁ, তো ওই যে ইসে নৌকোয় করে যায় তো। ওটা আমি শুনেছিলাম যে মানে ভিডিওতে দেখেছিলাম, এইখান থেকে নৌকো টৌকোয় করে ওর সাইড দিয়ে ঘুরে আবার চলে আসে।
ভিতরে ঢোকায়
না, ভিতরে ঢোকায় না। নৌকো যাচ্ছে, এগুলো মাছ ধরা ট্রলার, বুঝলা? ও দেখো জাল টাল নিয়ে যাচ্ছে এখানে। আর এইটা হচ্ছে জম্বুদ্বীপ, অনেকটা বড় না।
হুম।
আর বকখালি হচ্ছে এই সাইডে, এইদিকে এটা হচ্ছে বকখালি, ওই যে। আর এটা হচ্ছে জম্বুদ্বীপ। আর আমরা রয়েছি এখন মৌসুমী আইল্যান্ডে। আমরা তো রয়েছি এইখানে। আমরা তার এইবারে যদি থাকো তাহলে কি হবে, এতে একটু একদম ডাইরেক্ট সমুদ্রতে এসে পড়া যাবে, তাই তো? <laughs> একটু বাড়ানো বাড়ানো রয়েছে, তো ভালোই লাগে এখানে বসে বসে থাকতে। তো চায়ের দোকান এখনো তো খোলেনি, এটা এখানে
কি কাকিমা, ওই জায়গার দ্বীপটা
এটা জম্বুদ্বীপ।
ওটা
ওখানে যাওয়া যায়?
ওখানে এখন 144 ধারা ওখানে।
144 ধারা জারি আছে এখানে। ওইখানে মানে জায়গাগুলো কিনে তারপর বসতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে এমনি কেউ দেয় না।
আচ্ছা, এমনি মানে ওইখানে এমনি কোনো সমস্যা নেই, মানে যেরকম কোনো বড় সড়ো জানোয়ার টানোয়ার কিছু থাকে?
হ্যাঁ হ্যাঁ, হরিণ আছে, হরিণ আছে আর শুয়োর আছে।
হরিণ আছে?
শুয়োর মানে ওখানে ওই গভর্নমেন্টের লোক থাকে, ফরেস্টার।
এখন কেউ থাকে না ওইখানে, লোকজন থাকে, ফরেস্টের লোক, তাই তো?
হুম হুম।
আচ্ছা, শুনেছিলাম ভিডিওতে দেখেছিলাম, মানে অনেকে বলছিল যে জম্বুদ্বীপে নিয়ে যায়, তো এখান থেকে ঘুরিয়ে টুরিয়ে তারপরে নিয়ে আসে ওখান থেকে কোথাও দিয়ে। যাই হোক, একটা ব্যাপার। তো ওইখানে মানে কি 144 ধারা জারি আছে, ওখানে নামা যায় না, আশেপাশে দিয়ে ঘুরে চলে আসা যায়। চায়ের সাথে কি দুধ চা, এটা টোস্ট, কেমন লাগছে? এমনি নিরিবিলি জায়গা, মানে এই জায়গাটা না অ্যাকচুয়ালি কি বলতো, একদম শান্ত। যেরকম দীঘায় যেরকম হাল্লা হাল্লা গোল্লা রয়েছে, ভিড় ভাট্টা, সেরকম কিছু না। যাদের আর কি মন খারাপ থাকে, দিল টুটা হুয়া হ্যায়, তাদের জন্য বেস্ট, তাই না দা?
যারা নিরিবিলি পছন্দ করে
হ্যাঁ, যারা, হ্যাঁ সরি সরি, দিল টুটা আমি এক্সট্রাই বলে ফেলেছি।
তারা দিল তো তাদের
মানে যারা একটু নির্ঝুম নিরিবিলি জায়গা পছন্দ করে তাদের জন্য ঠিক আছে। যাদের মানে এই মৌসুমী আইল্যান্ড, তারপরে হচ্ছে তোমার বকখালি, বকখালি এর থেকে একটু ভিড়, আর এখানে একদম ফাঁকা।
বকখালি লোকজন আছে,
আর এটা সিজনের সময় কি না, এখন সিজনের সময় নাকি?
হ্যাঁ, এখন সিজন অফ সিজন হয়ে
কোন সময় সিজন হয়?
ওই জানুয়ারি
জানুয়ারির সময় সিজন থাকে। আচ্ছা, জানুয়ারির সময় সিজন, এখন একটু কম আছে। যাই হোক, অনেক লেকচার মেরেছি, আমি একটু চা খাই।
ওই হরিণ।
খাবি কি না তাই বল। আরে ভাই একটা টোস্ট যদি না খেতে পারিস তুই আর কি বলবো তোরে।
দাঁতে মাতে জোর নেই।
চলো চায়ের বিল হয়ে গেছে, আর এখন হচ্ছে আমাদের কি দেবে, একটু টিফিন করবো তাই তো?
টিফিন করে বেরোবো।
টিফিন করে একটু ঘুরতে বেরোবো। একটু পরে ঘুরে ঘুরে দেখবো পুরো এই কটেজটা কোথায় কোথায় রুম।
এরিয়া
হ্যাঁ কোথায় আইফেল টাওয়ার। আমরা চলে এসেছি কিচেন সাইডে।
আছে।
হ্যাঁ এটা কি একটা ছিল এটা বুঝলা, চিমনি চিমনি কিছু একটা এদিকে, যাই না কি এটা।
বুঝলাম।
দাদা বলছে এর উপরে নাকি পুলিশ থাকে। ওই যে বন ফায়ার টায়ার করতো না এই জায়গাটায় করতো বুঝলা, এখানে ঠান্ডার সময় আমরা একটু অফ সিজনে চলে এসেছি বুঝলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো ভাই এখন টাইম হচ্ছে 7:22।
হুম।
হাত দেবে না ছিলাম সকালবেলা যে লুচি আর আলু তরকারি আর ডিম দিয়েছে, তো প্রথমে দিয়েছিল 3টে লুচি, আমার খুব ভালো লেগেছে তার জন্য আমি একটা নিয়েছি। আর দাদা খেয়েছে কটা কটা খেয়েছো? পাঁচটা খেয়েছে। মানে দাদার এত ভালো লেগেছে। থালাটা দেখে মনে হচ্ছে কি জানো হসপিটালের থালা, মানে থালা দেখে মনে হচ্ছে হসপিটালের থালা। চলো এই ভিডিওটা এখানে শেষ করছি, আর নেক্সট ভিডিওটা আসবে আশেপাশে ঘুরে টুরে একটু দেখবো, তো সেই ভিডিও আসবে এরপরে, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। চলো বাই।